ডিজিটাল জেনারেশনের বাচ্চারা তো মাছ মাংস ডিম কিছুই খেতে চায় না, শুধু বাইরের ফাস্ট ফুড। তাই বাচ্চাদের এইভাবে রেসিপি বানিয়ে দিলে টিফিন আর ফেরত আসবে না, বরং রোজ রোজ এই snacks recipe বানানোর আবদার করবে। রেসিপিটা বানানোর জন্য আমি প্যানে এক কাপ জল দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম ম্যাগি নুডলস। বাচ্চারা তো ম্যাগি নুডলস খুবই পছন্দ করে, তো দুই প্যাকেট নুডলস নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নিতে হবে। ম্যাগির প্যাকেটের ভিতর যে মশলার প্যাকেটটা থাকে ওটাও দিয়ে মিশিয়ে নিতে হবে। এই নুডলসটা সিদ্ধ করার জন্য বেশি জল দেওয়া যাবে না। নুডলসটা বেশ ঝরঝরে হয়ে গেছে, আবার সিদ্ধ হয়ে গেছে, আর মশলাটাও মাখানো হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দেব। এদিকে একটা বলে দুটো ডিম নিয়েছি। ডিম দুটো সামান্য একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আরও একটু স্পাইসি করতে চাইলে একটু লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করে নিতে পারেন। ডিমটা মশলার সাথে মেশানো হয়ে গেলে যে ম্যাগি নুডলসটা রেডি করে রেখেছি ওটা ডিমের মিশ্রণে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি ম্যাগি দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে দিতে পারেন তাহলে আর বাইরের ফাস্টফুড বাচ্চারা খেতে চাইবে না। ম্যাগি নুডলসটা খুব ভালো করে ডিমের সাথে মেশানো হয়ে গেলে একটা প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে দেবেন। ডিম আর নুডলসের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন গোল করে চারিদিকে ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন হিটটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। এখন আলতো করে এটাকে উল্টে দিতে হবে। এই পর্যায়ে এটা একটু নরম থাকবে, যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করেছি। একটু সাবধানে এটা উল্টে দেবেন। উল্টানো হয়ে গেছে। এখন উপরে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, চাইলে পিৎজা সসও দিয়ে দিতে পারেন। এখন সসটা ভালো করে লাগিয়ে নেব। তারপর দিয়ে দেব চিজ। আমি এখানে মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজ যত বেশি দেবেন খেতে ততই ভালো লাগবে। চিজ দেওয়া হয়ে গেলে লম্বা লম্বা করে ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি, ওইগুলো দিয়ে দেব। এখন সবুজ ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে দিলাম। আপনারা ছোট ছোট করে টুকরো করেও নিয়ে নিতে পারেন। একইভাবে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। আর টমেটো দেওয়া হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। এখানে আপনারা কালারফুল সবজিও ব্যবহার করতে পারেন। আবারও উপর দিয়ে চিজ দিয়ে দিলাম আর অরিগ্যানো আর গোলমরিচও ছড়িয়ে দিলাম। এগুলো আপনারা কম বেশি করে দিতে পারেন। আর একটু চিলি ফ্লেক্সও এর সাথে অ্যাড করতে পারেন। সবশেষে আবারও একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিয়ে লো হিটে দশ মিনিট রেখে দেব।
চিজটা স্মেল্ট হয়ে গেলেই স্ন্যাক্সটা রেডি হয়ে যায়। এখন স্ন্যাক্সটা একটা প্লেটে তুলে নিলাম। কতটা নরম আর জুসি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এটা স্লাইস করে কেটে নিচ্ছি। বাচ্চাদের যদি এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা রোজ রোজ বানিয়ে দেওয়ার আবদার করবে। আপনি যদি না বলেন তো কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম আর ম্যাগি দিয়ে বানিয়েছেন। রেসিপিটা ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।